নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে, দু হাজার টাকা করে দেবে। একটি রাজ্যের উন্নয়ন তখনই সার্থক হয় যখন তার জনগণের মুখে ফুটে ওঠে সন্তুষ্টির হাসি, আর সেই হাসি টেনে আনতে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে নিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগেই ঘোষিত এই প্রকল্প শুধু আজ আজ শুধু বাংলায় নয়, গোটা ভারতের এক দৃষ্টান্তমূলক উদাহরণ। বন্ধুরা, আপনারা তাহলে বুঝতে পারছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এক হাজার টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত করতে চলেছে। কি বলেছে আজকের এই বড় আপডেটটা আপনাদের কাছে কিন্তু আমি তুলে ধরছি। বাংলার ঘরে ঘরে আজ লক্ষ্মীর ভাণ্ডারের নাম। মাসে এক হাজার থেকে বারোশো টাকা আর্থিক সাহায্য যে শুধু টাকার অঙ্ক নয়, বরং মহিলাদের আত্মবিশ্বাস জাগানোর একটি হাতিয়ার, সেটাই প্রমাণ করেছেন মমতা। কারণ যে কোনো প্রকল্পই তখনই সফল যখন তার রাজনীতি ভাষা পেরিয়ে জনমানসে ছাপ ফেলে।
উন্নয়নে সরাসরি পদক্ষেপ। লক্ষ্মীর ভাণ্ডার কেবল একটি অনুদান প্রকল্প নয়, এই উদ্যোগ রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করার উদ্দেশ্যে চালু করা হয়েছে। তপশিল জাতি উপজাতিদের মহিলাদের মাসিক বারোশো টাকা ও এবং সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য হাজার টাকা সুবিধা প্রদান করা হয়।
ভোটের বাক্সে লক্ষ্মীর খেলা। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া দু হাজার একুশ সালে এক প্রতিবেদনে দেখা যায়, বাংলার প্রায় উনত্রিশ লক্ষ দশ হাজার নতুন মহিলা ভোটার ভোট দিয়েছেন, যারা দু হাজার ষোলো নির্বাচনে বুথমুখী হননি। এই অভূতপূর্ব পরিবর্তনের পেছনে বড় কারণ ছিল লক্ষ্মীর ভাণ্ডার। আর্থিক সুরক্ষার আশ্বাসে বিশেষ করে প্রত্যন্ত গ্রামের মহিলারা ভোট দিতে উদ্বুদ্ধ হন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ তাদের মনে ভরসার বাতাস জুগিয়েছিল। ষাট পেরোলে বার্ধক্য ভাতা। বন্ধুরা বুঝতে পারছেন, লক্ষ্মীর ভাণ্ডার এই সুবিধাভোগী মহিলারা কিন্তু যখন ষাট বছর হয়ে যাবে তাহলে কিন্তু আপনারা বার্ধক্য ভাতাওটা পেয়ে যেতে পারেন। এই সমন্বিত আর্থিক নিরাপত্তা একটি পূর্ণাঙ্গ সুরক্ষা বেষ্টনী হিসাবে কাজ করে। নতুন বছরের নতুন পরিকল্পনার জল্পনা। নতুন বছরের নতুন পরিকল্পনার জল্পনা। রাজ্যের রাজনৈতিক মহলে চর্চা চলছে লক্ষ্মীর ভাণ্ডার এর অনুদান বারোশো টাকা থেকে বাড়িয়ে দু হাজার টাকা করা হতে পারে। তবে সরকারি তরফে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। যদি এই সিদ্ধান্ত বাস্তবায়িত হয় তাহলে বাংলা মহিলাদের জন্য আরও একটি বড় জয় হতে চলেছে। রাজনীতির মঞ্চে অনেক প্রতিশ্রুতি ভেসে আসে, কিন্তু বাস্তবায়নে প্রকৃত নেতৃত্বের পরিচয়। লক্ষ্মীর ভাণ্ডার তার জীবন্ত উদাহরণ। নারীর আর্থিক ক্ষমতায়নের পথে এই প্রকল্পের কেবল একটি সূচনা। নতুন বছর, নতুন পরিকল্পনা এবং নতুন সম্ভাবনা, সেই অপেক্ষায় আজ বাংলার নারী, আর তার পাশে এক দৃঢ় নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়। কত টাকা বাড়তে পারে? এখন জেনারেল ও এবং ওবিসি সম্প্রদায়ের মেয়েদেরকে মাসে এক হাজার টাকা দেওয়া হয়। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলাদের বারোশো টাকা দেওয়া হয়। অনেক বিশেষজ্ঞদের মতে এই টাকার পরিমাণ পনেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত হতে পারে প্রতি মাসে। এটার কিন্তু সম্ভাবনা রয়েছে। কবে টাকা বাড়াতে পারে? লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ার ব্যাপারে অফিসিয়ালভাবে এখনও কিন্তু কোনো প্রকার ঘোষণা করা হয়নি। তবে বিভিন্ন বিশেষজ্ঞ মহলের মতে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের রাজ্য বাজেটে অথবা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগেই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু বাড়তে পারে এক হাজার বারোশো টাকা থেকে পনেরোশো বা দু হাজার টাকা পর্যন্ত কিন্তু বাড়তে পারে। কিন্তু এটা কোনো এখনও অফিসিয়ালিভাবে জানানো হয়নি, এটা কিন্তু বিশেষজ্ঞদের মত মতামত হিসাবে উঠে এসেছে। তো বন্ধুরা, আপনারা যদি লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসটা শো করতে চান বা চেক করতে চান তো কোথা থেকে দেখবেন? ডাইরেক্ট ডাইরেক্ট আমার ডেসক্রিপশানে যাবেন, সেইখান থেকে একটা লিঙ্ক দিয়ে রেখেছি আমি, সেই লিঙ্কে ক্লিক করে ওপেন করলেই কিন্তু আপনাদের কাছে এইরকম একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে, যেইখানে আপনারা এখানে সার্চ সার্চ ইউজিংয়ে ক্লিক করে আপনারা এখানে মোবাইল নম্বর সিলেক্ট করে বা যে কোনো নম্বর সিলেক্ট করে এখানে তার নম্বরটা এবং এন্টার ক্যাপচা বসিয়ে দিলে সার্চ অপশানে ক্লিক করলে আপনার কিন্তু লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটা এখানে শো হয়ে যাবে। বন্ধুরা, বুঝতে পারলেন আপনারা যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে বা বাড়াতে পারে, এরকমই কিন্তু কিছু নোটিশ জারি করেছে। অফিসিয়ালভাবে কিন্তু কোনো এখনও জানানো হয়নি। আপনাদের যদি কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানান। এইরকমই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching S M education family. Jai Hind.